আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে যারা কাজ শিখে না আসে, লেবারের কাজগুলো করে, তাদের অনেক কষ্ট করতে হয় সৌদি আরবে, কিন্তু মূল্য কম পায়। দ্বিতীয় হচ্ছে সারাদিন কাজ করলেও মুদির আর বকা শুনতে হই, গালি শুনতে হই এবং বৈষম্য শিকার হই। বিশেষ করে সৌদি আরবে অনেক কোম্পানি বা অনেক বলদিয়ার কাজ কিংবা ভালো ভালো কোম্পানিগুলোর যে লেবার থাকে, তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো দেখা যায় যে লেবারের কোনো মূল্য নেই। আসলে লেবাররা কিন্তু অনেক বেশি কষ্ট করে সৌদিতে, কিন্তু তাদের যে সঠিক মূল্য বা তাদের একটা সম্মান, এই সম্মানটা খুব কম দেওয়া হয়। তো এজন্য যারাই সৌদি আরবে আসবেন, অন্ততপক্ষে একটা কাজ শিখে আসবেন, যাতে করে আপনার সম্মানটা টিকে থাকে। সম্মান জিনিসটা অনেক বড়, কারণ এই গরিব মানুষের সম্মানটা হচ্ছে তার সম্বল। তো সৌদি আরবে বিশেষ করে এই বিষয়গুলো লক্ষ্য করা যায় যে লেবারদের সাথে অনেক মুদিরে আছে, বকাবকি করে বা সারাদিন কাজ করলেও গালি দেই বা তাদের সাথে ভালো ব্যবহার করে না। এবং মাসরিরা তো আছে অনেক বাজে আচরণ করে। এই জিনিসটা মাসরি বেশিরভাগ কোম্পানির মুদির হচ্ছে মাসরি। হ্যাঁ, মাসরিদের কথা বললেও বোঝা যায় যে ঝগড়া করতেছে। তো এজন্য চেষ্টা করবেন সৌদিতে একটা কাজ শিখে আসার জন্য, কারণ সৌদি আরবে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, যারা লেবারের কাজ করে তাদেরকে যে পরিমাণের মানুষ, যে পারে সেও কথা বলে, যে পারে না সেও কথা বলে।